মানুষ জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত রিজিকের চিন্তায় থাকে। কে রিজিক দেয়, কিভাবে রিজিক বাড়ে বা কমে? ইসলাম আমাদের এই প্রশ্নের স্পষ্ট উত্তর দিয়েছে। আল্লাহ তাআলা নিজেই ঘোষণা করেছেন, আর আকাশে আছে তোমাদের রিজিক এবং যা তোমাদের প্রতিশ্রুত দেওয়া হয়েছে। সূরা আজ-জারিয়াত আয়াত বাইশ। এই আয়াতে আল্লাহ তাআলা বলছেন, রিজিকের মালিক শুধুমাত্র তিনিই। অর্থাৎ মানুষ যতই চেষ্টা করুক না কেন, রিজিকের পরিমাণ ও সময় আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। আরেক জায়গায় আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহই রিজিকদাতা, শক্তিশালী, ক্ষমতাশালী। সূরা আজ-জারিয়াত আয়াত আটান্ন। অর্থাৎ রিজিক দেওয়ার ক্ষমতা কারণেই একমাত্র আল্লাহ তাআলার হাতেই রয়েছে সব ফয়সালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই প্রত্যেক মানুষের রিজিক ও তার মৃত্যু লিখে দেওয়া হয়েছে তার মায়ের গর্ভে থাকাকালেই। সহি বুখারি ও মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায়, আমাদের জীবনের রিজিক জন্মের আগেই নির্ধারিত হয়ে যায়। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর ওপর প্রকৃত ভরসা করতে, তাহলে যেমনভাবে পাখি সকালে ক্ষুধার্ত বের হয় আর সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে, তেমনি আল্লাহ তোমাদের রিজিক দিতেন। তিরমিজি হাদিস তেইশো চুয়াল্লিশ। এই হাদিস শেখায় যে রিজিকের জন্য চেষ্টা করতে হয়, তবে ফল আল্লাহর হাতে। ইসলাম শুধু রিজিক নির্ধারণের কথা বলেনি, বরং রিজিক বৃদ্ধি পাওয়ার উপায়ও শিখিয়েছে। এক, তাকওয়া অবলম্বন করা। যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য বের হওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। সূরা আত তালাক আয়াত দুই তিন। দুই, ইস্তিগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা। নূহ আলাইহিসসালাম তার জাতিকে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা চাও, তিনি বৃষ্টি দিবেন, সম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন। সূরা নূহ আয়াত দশ বারো। তিন, নামাজ ও আল্লাহর স্মরণে স্থির থাকা। নামাজ ও দোয়া রিজিকের বরকতা নেই। রিজিকের ফয়সালা করেন একমাত্র আল্লাহ তাআলা। মানুষ কেবল চেষ্টা করে, কিন্তু ফল আল্লাহর হাতে। তাই আমাদের উচিত এক, রিজিক নিয়ে হতাশ না হওয়া, দুই, আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখা, আর তিন, সৎ পথে রিজিক অর্জনে সচেষ্ট থাকা। রিজিক কখনো হারিয়ে যায় না, বরং সময়মতো তোমার কাছে পৌঁছে যায়, কারণ রিজিকের মালিক মহান আল্লাহ।